আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Dhaka Technology. সবাইকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Dell Latitude three one nine zero Intel Celeron nine জেনারেশনের ল্যাপটপ নিয়ে, যে ল্যাপটপগুলো ইতিমধ্যে আমাদের কাছে স্টক হয়েছে, রিস্টক হয়েছে এবং এবার বক্স সহ আমাদের কাছে ল্যাপটপ এসেছে। সেই ল্যাপটপগুলো আপনাদেরকে আজকের ভিডিওতে দেখাবো এবং যারা পারচেস করবেন তারা কিন্তু আমাদের কাছ থেকে আপনারা বক্স সহই পাবেন। বক্সের জন্য আপনাদের ল্যাপটপের প্রাইস বাড়বে না এবং অরিজিনাল চার্জারই থাকবে। তো প্রথমে এই কথা বলবো Dell Latitude three one nine zero two in one, একদমই ফুল ফ্রেশ কন্ডিশন, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাবেন। Dell Latitude three one nine zero two in one laptop plus tab আপনারা দুইভাবে ইউজ করতে পারবেন। চার জিবি র্যাম, একটা একশো আঠাশ জিবি এসএসডি, র্যামের স্পিড কিন্তু চব্বিশশো বাস স্পিড, অর্থাৎ ডিডিআর ফোরের র্যাম এবং একশো আঠাশ G B M dot two S S D. চাইলে আপনারা র্যাম এসএসডি দুইটাই আপডেট করতে পারবেন এবং বক্স সহ পাবেন। এরকম বক্স থাকবে প্রত্যেকটা ল্যাপটপের সাথে, এইভাবে বক্সে আসে ল্যাপটপ। আপনারা বক্স সহ আমাদের কাছ থেকে এই ল্যাপটপগুলো নিতে পারবেন। চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাক্টিভ থাকবে। এবং চার্জিং ব্যাকআপের বিষয়ে যদি বলি, আপনারা এই ল্যাপটপে অনায়াসে আপনারা চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন পেয়ে যাবেন অরিজিনাল চার্জার সহ। আমাদের কাছে থেকে আপনারা ল্যাপটপ কিনলে এরকম ব্যাগ থাকবে, মাউস প্যাড থাকবে, এরকম মাউস থাকবে, পাওয়ার কেবল থাকবে, চার্জার থাকবে। তো এই ল্যাপটপ আমাদের কাছে দুইটা মডেল হবে, একটা তিনটা মডেল হবে টোটাল। একটা হচ্ছে চার জিবি র্যাম দিয়ে একশো আঠাশ জিবি এসএসডি, একটা হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি এসএসডি, আর একটা হচ্ছে নন টাচ। তিনটারই কিন্তু কনফিগারেশন সেম। এটা পাবেন আপনারা চার জিবি র্যাম দিয়ে, এটা পাবেন আপনারা আট জিবি র্যাম দিয়ে এবং এটা পাবেন আপনারা নন টাচ চার জিবি র্যাম দিয়ে। তো যেটা non touch Intel Celeron nine generation Dell Latitude three one nine zero চার জিবি র্যাম ডিডিআর ফোর বাস স্পিডের র্যাম, চব্বিশশো বাস স্পিড। আর প্রত্যেকটা ল্যাপটপেই কিন্তু আপনারা যেগুলো টাচ স্ক্রিন সেগুলো সেগুলোতে কিন্তু আপনারা গরিলা ডিসপ্লে পেয়ে যাবেন, যেগুলো অল্প আঘাতে ভাঙবে না। এবং আমি যদি থেরকোর ক্যাশ এমবি নিয়ে একটু আলোচনা করি, ইন্টেল সেলেরন নাইন জেনারেশনের laptop, four core four thread four M B cache, র্যামের বাস স্পিড থাকবে ডিডিআর ফোর চব্বিশশো bus speed, slot use one of two, চাইলে আপনি র্যাম আপডেট করতে পারবেন। আর স্যামসাংয়ের একশো আঠাশ জিবি এসএসডি থাকবে এবং গ্রাফিক্স থাকবে দুই জিবি। তো প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু যেটা চার জিবি র্যাম সেটাও four core four thread four M B cache, যেটা আট জিবি র্যাম সেটাও four core four core four core four thread four M B cache, যেটা নন টাচ সেটাও সেম, সেটাও সেটাও same laptop, four core four thread four M B cache. তো যার যেটা প্রয়োজন আপনারা অনায়াসে আমাদের কাছ থেকে নিতে পারেন। তো নন টাচের প্রাইস থাকবে চোদ্দো হাজার টাকা, চার G B RAM touch screen three sixty degree price থাকবে ষোলো হাজার পাঁচশো টাকা এবং যেটা আট জিবি র্যাম একশো আঠাশ G B S S D touch screen three sixty degree price থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। ওকে ফাইন, আমি পরের দুইটা ল্যাপটপ আমি পাঁচশো টাকা করে ডিসকাউন্ট করে দেবো। চার জিবি র্যাম ষোলো হাজার টাকা, আট জিবি র্যাম আঠারো হাজার টাকা। যারা কুরিয়ারে নিতে চান তারাও আমাদের কাছ থেকে ল্যাপটপগুলো নিতে পারবেন এবং বক্স সহ নিতে পারবেন। এটাই ছিল আজকের ভিডিওর বিশেষত্ব যে আমরা বক্স সহ Dell Latitude three one nine zero laptop restock করেছি। এখানে তো আমি একটা একটা দেখাইলাম, দোকান ছোট, বাকি ল্যাপটপগুলো আমাদের হাউসে আছে, যার যেটা প্রয়োজন আপনারা নিয়ে নেবেন ইনশাল্লাহ। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, পাঁচ বছরের service warranty, life time service warranty, software support, Windows support life time, প্রত্যেকটা ল্যাপটপের সাথে ফ্রিল্যান্সিং কোর্স ফ্রি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।